আপনি কি জানেন জাহান্নামের সাতটি স্তরে কি ধরনের শাস্তি অপেক্ষা করছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার একটি ছোট পাপের জন্য কত বড় মূল্য দিতে হতে পারে? Jahannam, এটি হলো প্রথম স্তর। এখানে আগুন চেহারাকে পুড়িয়ে দেয়, ক্ষত কখনোই সারে না, সবকিছু ছাই আর ধোঁয়ায় আচ্ছন্ন। এখানে যারা আছে তাদের চিৎকার কখনো বন্ধ হয় না। লাজা, জাহান্নামের দ্বিতীয় স্তর। এখানে আগুন এতই তীব্র যে হাড় পর্যন্ত গলে যায়। মানুষের চিৎকার করে কিন্তু তাদের আর্তনাদ শোনার কেউ নেই। তৃতীয় স্তর হুতামা, যারা অহংকার করত এবং তাদের সম্পদ নিয়ে গর্ব করত তাদের জন্য এই আগুন। আগুন তাদের হৃদয় পর্যন্ত পৌঁছে যায়, তাদের সম্পদের স্তূপ আগুনে ছাই হয়ে যায়। চতুর্থ স্তর সাইর, এখানে শিখাগুলো আকাশ পর্যন্ত উঠে, অপরাধীদের লোহার শিকল দিয়ে বাঁধা হয়, আগুনের তাপ সহ করা যায় না। পঞ্চম স্তর সাকার, এখানে আগুন কখনো নেভে না, মানুষের চামড়া পুড়ে গেলে আবার তৈরি করা হয়, তারা বারবার শাস্তি ভোগ করে। ষষ্ঠ স্তর জাহিম, যারা সত্যকে অস্বীকার করেছে তাদের জন্য চেহারার উপর আগুনের চাবুক মারা হয়। আগুন, ধোঁয়া আর যন্ত্রণা মিলে একটি ভয়ঙ্কর পরিস্থিতি। সপ্তম স্তর হাবিয়া, সবচেয়ে নিচের স্তর এটি, যেখানে অনন্তহীন আগুন আর দগ্ধ আতঙ্কের সমাহার। এখানে অবশিষ্ট সবকিছুই ছাই হয়ে যায় এবং আত্মারা চিরদিন ধ্বংসের মাঝে থাকে। এই ছিল জাহান্নামের সাতটি ভয়ঙ্কর স্তর। আল্লাহ আমাদের Jahannam থেকে বাঁচার তৌফিক দান করুক।